দেখো এটা কি এসছে পার্সেল, দেখো।
ঘুম থেকে রেখেছেন
হুম।
এভাবে কাটবো, এভাবে
দি
হ্যাঁ
এভাবে কাটবো।
কাটো কাটো কাটো
দিবি না, দিবি না, এখন দিবি না।
কাটো, পুরোটা কেটে দাও।
কাটতে এতক্ষণ লাগে নাকি?
হ্যাঁ,
বল জামা কাপড় যদি কেটে যায়।
এতক্ষণ লাগে?
এই মোবাইল কিনে দিয়েছে।
সারপ্রাইজ।
এই তুমি আমাকে জানাওনি
এটা দীঘাতে গিয়ে প্ল্যান হয়েছে, ও দীঘাতে গিয়ে অর্ডার করেছে, আমি বলছি জানাবি না একদম, এটা আসবে সারপ্রাইজ, দীঘাতে অর্ডার করেছে,
কখন এসছে?
এই মাত্র আসলো।
Wow, thank you. তোমার হাত দিয়ে দিলে আর ভালো হতো, তুমি দিয়েছ। এই দেখো আমার বর ভিডিও কলে ফোন গিফট করেছে, ডিউটিতে রয়েছে। অনেক পছন্দ হয়েছে।
খোলো খোলো সবই খোল খোল, এটা
ধর ভাই, ধর ভাই, খোল, এবার তুই খোল।
খোল, কেমন হয়েছে খোলো দেখি।
খুলে দেখ।
এ দিবি না, এখন দিবি না।
Thank you, love you. মা ডাকছে না, কি জানি কিছু হয়েছে কি জানি দুপুরবেলা।
খোল।
শুনতে পাচ্ছি না কিচ্ছু।
হুম, না,
আরে ওইটা দিয়ে খুলতে লাগে নাকি? হাত দিয়ে টান খুলে যায়।
এই তো হয়ে গেছে।
ওই যে ওখান দিয়ে এখান।
হুম।
কখন হলো তোমাদের এসব প্ল্যান?
পায়খানায় বসতে হচ্ছে।
না না মা, তোমার ভাই জানতো?
না ভাই জানতো, ভাই আর কি ভাইকে দেখিয়েছে, কিন্তু নিয়েছে যে পরে জানতে পেরেছে, ও যে অর্ডার করে দিয়েছে সেটা জানতো না।
হ্যাঁ, অন করো।
ভালো হয়েছে।
খুব পছন্দ হয়েছে। তুমি আমাকে বলোনি একবার, মাও বলেনি। না আমি ভাবছি কি ওরা বলছে, আমি ভাবছি কিছু মনে হয় জামা প্যান্টের অর্ডারের কথা হচ্ছে, কিছু একটা অর্ডার হচ্ছে, সেটা অতটা খুব পছন্দ হয়েছে।
এটা নাকি দীঘায়, দীঘায় ওই দীঘায় বসেই করেছে এটা।
এই দেখো আমার বর গিফট করেছে। এটা কি বার্থডে বার্থডে গিফট? ভাই ঠাকুমাটা দে। এই দেখো,
একটা কি ব্যাগটাই গ্লাস ব্যাগ না প্লাস্টিক?
অত বুঝি না। এ ভাই তুই একটু ফোনটা রাখ, একটু দেখ।
হ্যাঁ,
কি গ্লাস ব্যাগ নাকি কি বলছে
পিছনটা কি রে, গ্লাস না প্লাস্টিক?
না, গ্লাস না।
ইসে, এটাও এটাও কাপ ডিসপ্লে, সাড়ে চারশো টাকা উপরেরটা।
এটা।